আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি একজন প্রাইমমুভার ট্রেইলার অপারেটর। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। যদি প্রথমে বলে নিচ্ছি, ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বলতে চাচ্ছি, আমরা তো অনেক দিন যাবৎ ভোট দিতে পারি নাই। কালকে আমাদের চট্টগ্রাম প্রাইমমুভারের শ্রমিক ইউনিয়নের আমরা আমাদের পছন্দের প্রার্থীদেরকে আমাদের মূল্যবান ভোট দিয়েছি। যতটুকু পেরেছি অতটুকু ভোট দিয়েছি, আলহামদুলিল্লাহ। আর আমাদের যত শ্রমিক আছে সকলে কিন্তু ভোট দিতে পারে নাই, কিংবা কেউ আসে নাই, কেউ দিতে পারে নাই, কেউ লেট হয়ে গেছে এজন্য দিতে পারে নাই। অনেকে দূর দূরান্ত চলে গেছে, বাইরে চলে গেছে। এভাবেই কিন্তু বৃষ্টির কারণেও ভোট পরিপূর্ণতাভাবে দিতে পারে নাই। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু কালকের থেকে এ পর্যন্ত এখনও ভোট গণনা করে শেষ করতে পারে নাই। হ্যাঁ, এখন পর্যন্ত ডিক্লেয়ারে দিতে পারে নাই। তাহলে কি ভোট হয়েছে, কতটুকু কি হয়েছে, আমরা তো কোনো কিছুই সাড়া শব্দ পাচ্ছি না। তো কেমন কি চলতেছে, ভিতরে ভিতরে কোনো কিছু চলের কি না তাও বুঝতেছি না। এমনি কিন্তু কোনো ডিক্লেয়ার পাচ্ছি না, কে জয়যুক্ত হয়েছে, কে কি হয়েছে। তো জয়যুক্ত নিশ্চিত, যেহেতু আমরা ভোট দিয়েছি আমাদের পছন্দের প্রার্থীদেরকে। তো এখন পর্যন্ত ডিক্লেয়ার কেন আসতেছে না, এটাই হচ্ছে মূল কথা। কালকের থেকে এখন পর্যন্ত, এই যে এখন পর্যন্ত ডিক্লেয়ার আমরা পাই নাই, এটার কোনো রহস্য আছে কি না, কোনো রহস্য চলছে কি না, সেটাই তো বুঝতেছি না। তো বিষয়টি সকলে একটু অবগত করে দেখবেন আসলে কি হচ্ছে। এই নিয়ে কোনো আবার কোনো অন্যরকম কোনো প্রসেসিং চলছে কি না। তো এটাই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।